হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে সলিড কালারের মধ্যে প্রায় অলমোস্ট 15 থেকে 16টা কালার ইনেবল রয়েছে। এগুলো হচ্ছে প্রতিটা কাপড় হচ্ছে অক্সফোর্ড কটনের মধ্যে, দেখতে পাচ্ছেন 100% অক্সফোর্ড কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির। যারা এগুলো হচ্ছে মূলত XXL এর শার্ট, যাদের বডি মূলত 44 থেকে 48 বডি। তো যারা মার্কেটে গেলে হয়তো এরকমের বডি মিলাইতে পারেন না, তো তাদের জন্য কিন্তু এই শার্টগুলো আমি নিয়ে চলে আসলাম। তো অনলাইন শপ ফোরিং সবসময় আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে চলে আসে। তো এটা দেখতে পাচ্ছেন যে অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি শার্টের কালেকশন। এটা খুলে দেখাও। এটা হচ্ছে যাদের বডিটা একদম হাই কোয়ালিটির বডি, এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বডিটা আপনার 48 49 বডি, যারা 46 বডি তারা ইউজ করতে পারবেন। এগুলো প্রতিটা কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম 100% কটন ফ্যাব্রিকের মধ্যে। যারা নিতে চাচ্ছেন ঈদের জন্য নিতে পারবেন। তো নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার একটি কালার। এটা দেখেন একদম RFL যে কালারটা, একদম অফিসিয়াল, যারা ফর্মাল এবং ক্যাজুয়াল নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। নেক্সট এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এটারও কিন্তু আমি আজকে এখন মূলত যেগুলো দেখাচ্ছি প্রতিটা বডি হচ্ছে এক্সট্রা বডি, মানে যাদের বডি হচ্ছে 48 50 এরকমের। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালারের মধ্যে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে 44 থেকে 48 বডি পর্যন্ত পড়তে পারবেন। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এটাও খুবই চমৎকারের একটি কালার, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন XXL। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে এগুলো নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আমাদের কাছে হোয়াইট কালারটাও অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে অবশ্যই আমাদেরকে নক করুন, আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার, 100% অক্সফোর্ড কটন। আমি আবারও বলে দিচ্ছি কাপড়ের কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সফট এবং অবশ্যই রং কস কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আর একটি সুন্দর কালেকশন, এটা হচ্ছে লাইট বেগুনি কালার। এটা হচ্ছে আমি কাপড়ের কোয়ালিটিটা ধরে দেখাচ্ছি, একদম কটন ফ্যাব্রিক, 100% কটন। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, খুবই সফট, খুবই সফট, খুবই সফট। যাদের যে কালারটা পছন্দ দূর থেকে ভিউটা দেখেন, যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে একদম 100% কটন ফ্যাব্রিক। সময় স্বল্পতার কারণে আমি খুবই শর্টকাটে আপনাদেরকে কালারগুলো দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটাও অস্থির একটি কালার, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। কাপড়ের কোয়ালিটিটা দেখেন, একদম কটন ফ্যাব্রিক। যারা নিতে যাচ্ছেন ঘরে বসে তারা নিতে পারবেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লু কালার, ছেলেদের সবথেকে ক্রাশ যে কালারটা নেভি ব্লু কালার, এটাও আমাদের কাছে আছে। তো ইনশাল্লাহ আমাদের কাছে এই ছিল আজকের মতন কালেকশন। যারা এক্সট্রা বডিগুলো নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। তো অর্ডার করতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।